এদেশের, বাংলাদেশের বিশেষ করে সকল ধর্মের মানুষ একত্রিত হয়ে আজ ঐক্যবদ্ধভাবে প্রতিবাদ জানাচ্ছে ইসরায়েলি নৃশংসতার বিরুদ্ধে। এ একটি বিষয় অন্তত বাংলাদেশের সকল মানুষ আজ ঐক্যবদ্ধ, তারা সকলেই মিলে এই নারকীয় হত্যাকাণ্ডের তীব্র নিন্দা জানাচ্ছে। ইসরায়েল এবং ফিলিস্তিনের যে যুদ্ধ নিয়ে আপনারা বক্তাদের কাছ থেকে জানতে পেরেছেন, ইতিমধ্যেই যুদ্ধবিরতির প্রস্তাব দেওয়া হয়েছে। হামাসের পক্ষ থেকে যুদ্ধবিরতি প্রস্তাবগুলো ইতিমধ্যে মেনে নেওয়ার সম্মতি জানিয়েছে। আর একইভাবে ইসরায়েল তার মিত্রদের সাথে যুদ্ধবিরতি নিয়ে পরামর্শ শুরু করে দিয়েছে। ঠিক এমনি সময় অবস্থায় মুজাহিদেরা রমজান মাসে রোজা পালন করার মাধ্যমে ধৈর্যের সাথে তারা সেই যুদ্ধবিরতি চুক্তির জন্য অপেক্ষা করছিল। ঠিক সেই সময় রাতের অন্ধকারে ইসরায়েল বাহিনী যেভাবে একের পর এক মিসাইল হামলা চালিয়ে নিরস্ত্র ছাত্র, নিরস্ত্র শিশু, নিরস্ত্র মহিলাদের উপরে হামলা চালিয়েছে, বাংলাদেশ নয়, জাতিসংঘের আইন অনুসারে এটি হচ্ছে এমন একটি অপরাধ যেটাকে মানবতা বিরোধী অপরাধ বলা হয়, যার ট্রাইব্যুনাল, আন্তর্জাতিক ট্রাইব্যুনালে এই নেতানিয়াহু এবং ইসরায়েলি বাহিনী অবশ্যই বিচারের কাঠগড়ায় দাঁড় করাতে হবে। বিশ্ব যদি তাদেরকে বিচারের মুখোমুখি করতে না পারে, তাহলে পৃথিবী ভারসাম্য হারিয়ে ফেলবে। আগামী দিন হয়তো দেখবেন আমেরিকাতে কেউ হামলা চালাচ্ছে, আবার দেখবেন সেই আরব রাষ্ট্রগুলো কেউ না কেউ দখল করে নিচ্ছে। আমরা আজকে বাংলাদেশের বিজ্ঞ আইনজীবীদের পক্ষ থেকে এ আহ্বান জানাতে চাই, জাতিসংঘকে সোচ্চার পদক্ষেপ গ্রহণ করতে হবে। এর আগে নিরাপত্তার অজুহাত দিয়ে আমেরিকা বাহিনী সেই ইরাকে হামলা করেছিল, আমরা দেখেছি। তাহলে আজ আমেরিকা কোথায়? কেন তারা এই সন্ত্রাসীদেরকে লালন করছে? পৃথিবীর ইতিহাস, সন্ত্রাসবাদ কখনো দীর্ঘায়িত হতে পারে না। মনে রাখতে হবে, রমজান মাসে বদর যুদ্ধের মাধ্যমে মুসলমানেরা বিজয় লাভ করেছিল। ইনশাআল্লাহ বদরের সেই যুদ্ধের প্রেরণা নিয়ে সারা বিশ্বের মুসলমানরা ঐক্যবদ্ধ হয়ে ফিলিস্তিনের এই নারকীয় কাণ্ডের বিরুদ্ধে প্রতিশোধ গ্রহণ করবে ইনশাআল্লাহ। এবং মনে রাখবেন, শীঘ্রই ইমাম মেহেদীর আগমনের ধ্বনি আমরা দেখতে পাচ্ছি। সারা বিশ্ব এই শতাব্দীতে ইসলামের নেতৃত্ব হবে। কোন সন্ত্রাসবাদ কোনো কিছুই আগামী বিশ্বে পৃথিবীতে দীর্ঘায়িত হবে না ইনশাআল্লাহ। বাংলাদেশের প্রতিটি মানুষকে আর্থিকভাবে, মানসিকভাবে সব কিছু দিয়ে ফিলিস্তিনি জনগণের কাছে সহযোগিতাগুলো পৌঁছা দেওয়ার আমরা আহ্বান জানাচ্ছি। রাষ্ট্রীয়ভাবে আমাদের সরকার ইতিমধ্যে প্রতিবাদ জানিয়েছেন এবং প্রচেষ্টা শুরু করেছে। আমি আশা করছি দেশের জনগণ সরকারের সাথে থেকে আনুষ্ঠানিকভাবে এই সমস্ত কার্যক্রম সহযোগিতা করবে এবং বাংলাদেশকে বিশ্বের দরবারে একটি আদর্শ রাষ্ট্র হিসেবে প্রতিষ্ঠা করবে। আজকের এই সমাবেশে যারা এসেছেন, যারা শুনেছেন, সময় দিয়েছেন, তাদের পক্ষ থেকে, সুপ্রিম কোর্টের আইনজীবীদের পক্ষ থেকে আন্তরিক ধন্যবাদ জানিয়ে এখানে আমি আমার বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ, বাংলাদেশ।